হ্যালো, আমি আমার মুখটাকে নিয়ে চলে এসেছি, একটু পরিষ্কার করব, তারপর তোমাদের দেখাবো আমি কেমন লাগি, একটু দেখে নিও, ঠিক আছে? কী করবো, মুখটা তো খারাপ হয়ে গেছিলো, সের জন্য মুখটাকে একটু ফেস প্যাক লাগিয়েছি। তোমরা কারা আমার মতো ট্রাই করবে? তো just one two three four five, I'll be back. এবার আমি মুখটাকে তোমাদের সামনে ডলবো। জানো, অনেক দিন পর এই ফেস প্যাকটা মুখের মধ্যে লাগালাম। তো মুখটাকে এবার আমি একটা কাপড় দিয়ে রাফ করব। তো যেহেতু উনি কিছু বুঝতে পারবেন কি পারবেন না আমি সেই, সেজন্য আমার মুখটাকে দেখাচ্ছি, না হলে উনি হয়তো বলবেন যে আমি না। তাই আমি এটা পুরো মুখটাকে করে দেখালাম যে হ্যাঁ এটা আমি, না হলে বুঝতেই পারবে না যে আমি তোমাদের সামনে এভাবে চলে এসেছি। ও বুঝুক বা না বুঝুক, আমি তো জানি আমি কে, তা দেখে নাও। এইবার মুখটাকে একটু পরিষ্কার করলাম কাপড় দিয়ে, তারপর ভালো করে একটু আইস দিয়ে মুখটাকে ধুয়ে নেব, বাস। তা কেমন লাগলো ফেস প্যাক লাগানোর পর? যা রোদ বেরিয়েছে, যা গরম পড়েছে, আর বলো না, আমার অবস্থা এখন পুরো ঢিলা হয়ে গেছে। ট্যান ট্যান। তো বন্ধুরা বলো, এই ভূতকে তোমাদের কেমন লাগলো? আমি মুখটাকে পরিষ্কার করে আরেকটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দু মিনিট বাস, মুখটা ধোয়া হয়ে গেল আর আমি পরিষ্কার। আহ, জানো, আসল সৌন্দর্য তো মনের। আর আমরা যদি এইগুলো একটু ব্যবহার না করি তাহলে কি হবে বলো? ডার্ক সার্কেল তো পড়ে যাবে না, ট্যান তো পড়েই যাবে। সেজন্য যদি পারো ঘরের মধ্যে একটু নিজের, আমি ঘরেই করি, পার্লার যেতে পারি না, তা সব কিছু নিয়ে এসে ঘরেই ট্রাই করি। কেমন লাগলো একটু জানাবে। লাভ you. এবার ঠিক আছে তো? আমি সেই দেখে নাও, আমি সঞ্চিতা।